কোচাবাম্বো নামে একটি হাইওয়ে আছে, সেই হাইওয়েতে একদিন রাতে একটি জাগুয়ার, আপনারা অনেকেই জানেন, একটি জাগুয়ার ওই হাইওয়েতে চলে এসেছিল, কিন্তু সেই জাগুয়ারটিকে সেই হাইওয়ে দিয়ে যে গাড়িগুলো গিয়েছিল সেই গাড়িগুলো সেই জাগুয়ারটিকে আসলে থেতলে দেয়, সেই জাগুয়ারটি মারা যায়। এবং যে হাইওয়েটির কথা বলছি, এই হাইওয়েটি একটি প্রকল্পের অংশ ছিল, যে প্রকল্পটি ইভিজারো নামে একটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। এই প্রকল্পটি তৈরি করেছিল একটি কোম্পানি। ঠিক একইভাবে আমরা এখন ঘানাতে চলে যাব, বলিভিয়া থেকে ঘানাতে চলে যাব। বলিভিয়া থেকে ঘানাতে আরেকটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের জন্য এই কোম্পানিটি ছয় দশমিক আট হেক্টর বলিভিয়ার যে বন, সেই বনকে বিনাশ করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে সেই কোম্পানির বিরুদ্ধে। এই কোম্পানিটি শুধুমাত্র উন্নয়ন প্রকল্পের জন্য এই রকমের পরিবেশ বিনাশী কাজ করেছে, যেই কোম্পানির বিরুদ্ধে পৃথিবীতে বিভিন্ন রকমের বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ, শুধু পরিবেশবাদী নয়, যারা রাজনীতিবিদ আছেন তারাও কিন্তু এই কোম্পানির বিরুদ্ধে পরিবেশ হত্যার নামে পরিবেশ হত্যা করার জন্য প্রমাণ সহ সেই কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে। আমরা যে কোম্পানিটির কথা বলছি সেই কোম্পানি একটি চাইনিজ কোম্পানি, এর নাম সিনো হাইড্রো। আমরা যেখানে বসে আছি, যেখানে ইকোসাইড হয়েছে, পরিবেশ গণহত্যা হয়েছে, এই পরিবেশ গণহত্যার দায়ভার এই চাইনিজ কোম্পানিকেও নিতে হবে। আপনারা যখন এই পান্থকুঞ্জ উদ্যানে প্রবেশ করেছেন, আপনারা দেখবেন সরকারের পক্ষ থেকে এখানে একটা বোর্ড লাগানো হয়েছে, যেখানে বলা হয়েছে এখানে পান্থকুঞ্জ যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই রকমের একটি উন্নয়ন প্রকল্প কারা বাস্তবায়ন করছে। এটি এই চাইনিজ কোম্পানিটি বাস্তবায়ন করছে, যে চাইনিজ কোম্পানিটি শুধুমাত্র এই পান্থকুঞ্জ ধ্বংসের সাথে জড়িত নয়, বলিভিয়া বা ঘানা কিংবা ফিলিপাইনেও যারা বন এলাকাতে বনকে বিনাশ করেছে, বন্যপ্রাণীকে বিনাশ করেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সুস্পষ্ট প্রমাণ সহ মামলা দেয়া হয়েছে। এখন আমরা আসছি যে আমাদের আজকে এখানে আমরা যারা আছি যে পান্থকুঞ্জে, আপনারা দেখছেন যে শাহবাগ থেকে শুরু করে আজকে এই কারওয়ান বাজার পর্যন্ত এই যে অংশটির মধ্যে একমাত্র টিকে থাকা যে পাবলিক উদ্যানটি ছিল, যে সবুজ অঞ্চলটি ছিল, এটি হচ্ছে এই ত্রিকোণ আকৃতির। এটা কিন্তু উপর থেকে যখন আমাদের ছবি তোলা হয়েছে আমরা দেখেছি যে এটি তিন কোণ আকৃতির আসলে একটি পার্ক। এবং যখন আমরা কাজ করেছি, এখন আপনি দেখবেন আমরা এখানে ভিতরে এই টিনের ঘেরাও দেওয়া যে অংশটি আছে, এটির ভিতরে যে গাছগুলো রাখা হয়েছে, এটি আমরা গুনে দেখার চেষ্টা করেছি, প্রায় একশো ষাটটি গাছ আছে।
গাছ বলতে ট্রি আছে, আমরা হার্ব বা শ্রাবের কথা বলিনি, এখানে অনেক ধরনের অন্য উদ্ভিদও আছে, কিন্তু যেগুলো ট্রি আছে প্রায় একশো ষাটটি গাছ এখনো আছে, যার মধ্যে বট আছে, যার মধ্যে পাকুড় আছে, জারুল আছে, কাঁঠাল আছে, নারিকেল আছে, অধিকাংশই দেশীয় উদ্ভিদ প্রজাতি। এবং যে পার্কটিতে আপনারা দেখছেন যে কোনো কিছুই নেই, এখানে যখন দুই হাজার সাত সনে আমরা একটা উদ্ভিদ জরিপ করি তখন প্রায় পঁয়ত্রিশ প্রজাতির, পঁয়ত্রিশ প্রজাতি বলতে শুধুমাত্র বৃক্ষ প্রজাতি বলা হয়েছে, থানকুনি কিংবা হচ্ছে তেলাকুচার মতো গাছ নয়, যেগুলো হার্ব বা শ্রাব নয়, বিরুৎ বা লতা জাতীয় গাছ নয়, শুধুমাত্র বৃক্ষ প্রজাতি হচ্ছে এই পার্কে দুই হাজার সাত সনের জরিপে প্রায় পঁয়ত্রিশটি প্রজাতির উদ্ভিদ এই অঞ্চলে এই পান্থকুঞ্জ পার্কে আসলে দেখা গিয়েছিল। এবং তার পরবর্তীতে আপনারা দেখেছেন যে শুধুমাত্র এই যে পান্থকুঞ্জকে নিয়ে যে, যে ধরনের উন্নয়ন পরিকল্পনা হয়েছে, এক্সপ্রেস এলিভেটেড হাইওয়ের আগেও, এই এক্সপ্রেসওয়ে নির্মাণের আগেও কিন্তু পান্থকুঞ্জ উদ্যান নিয়ে আসলে কাজ করা হয়েছে, কিন্তু কোনো কাজে এই পান্থকুঞ্জ যে ইকোসিস্টেমের অংশ, এখানে হাতির ঝিল আছে, আপনারা দেখবেন এখানে মাটি খোঁড়া হয়েছে, এখানে যে মাটি খোঁড়া হয়েছে শুধুমাত্র এই মাটি বলে দিচ্ছে যে এই অঞ্চলটি ভরাট করা হয়েছে, এটি একটি নিম্ন জলাভূমি অঞ্চল। তো এই নিম্ন জলাভূমি অঞ্চলটিকে ভরাট করে এখানে কোনো ধরনের পানির অঞ্চল না রেখে এই অঞ্চলে এই যে পার্কটিকে বিভিন্ন সময়ে এই পার্কের যে কাজগুলো করা হয়েছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু মানে হচ্ছে যে খুবই পরিবেশের জন্য ভয়াবহ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এই পার্কে বেশ কিছু গাছ লাগানো হয়েছিল, কিছু গাছ ভেতরে রেখে দেওয়া হয়েছে। প্রমাণস্বরূপ আপনারা দেখতে পারবেন যে এখানে একাশিয়া গাছ লাগানো হয়েছিল, এখানে ম্যানজিয়াম লাগানো হয়েছিল, এখানে শিশু গাছ লাগানো হয়েছিল, যার প্রত্যেকটিকে বাংলাদেশ বন বিভাগ হচ্ছে আপনার এলিয়েন ইনভেসিভ বা আগ্রাসী প্রজাতি হিসেবে চিহ্নিত করেছে। সরকার এই গাছ কোনো পাবলিক পরিসরে, কোনো পাবলিক উদ্যানে, কোনো ধরনের সরকারি নার্সারিতে না লাগানোর জন্য, উৎপাদন না করানোর জন্য নির্দেশ দিয়েছে। এই মর্মে বাংলাদেশে আইনও রয়েছে। তার পরবর্তী সময়ে এই যে অঞ্চলে যেখানে আমাদেরকে না জানিয়ে যেখানে দেশি গাছের প্রাচুর্য ছিল, এখানে আপনারা এখনো দেখবেন ঠিক আপনাদের পেছনে আপনারা কিন্তু এখানে জংলি ডুমুরের গাছ দেখতে পাচ্ছেন এবং এখানে আমরা জংলি বড়ইয়ের গাছ দেখতে পেয়েছি, বন বড়ই। বন বড়ই এবং জংলি ডুমুর এমনিতেই তো আসলে কোনো এলাকায় হবে না, এটি খুবই প্রাকৃতিক।
আজানের জন্য আজান। আমরা পান্থকুঞ্জের কথা বলেছি, শুধুমাত্র পান্থকুঞ্জ নয়, আমরা একই সাথে দেখতে পাই, আপনারা দেখেছেন যখন ধানমন্ডি সাত মসজিদ সড়কে প্রত্যেকটি দেশীয় গাছ কেটে সৌন্দর্য বর্ধনের নামে প্রকল্প তৈরি করা হয়েছিল এবং সেই ধানমন্ডি সাত মসজিদ সড়কের গাছ কেটে ফেলা হয়েছিল, আমরা সেই আন্দোলন সংগঠিত করেছি। আপনারা দেখেছেন ঠিক একইভাবে সোহরাওয়ার্দী উদ্যানে, যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের গাছ কেটে ফেলা হয়েছিল। আপনারা দেখেছেন যে আনোয়ারা পার্ক, আমাদের ফার্মগেটের আনোয়ারা পার্কের, শহীদ আনোয়ারা পার্কের গাছ কেটে সেই পার্কটিকে কি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। শুধুমাত্র ঢাকা নয়, ঢাকার বাইরে রাজশাহীতে গাছ কেটে নতুন প্রকল্প তৈরি করা হচ্ছে। আপনারা দেখেছেন সাতক্ষীরাতেও তৈরি করা হচ্ছে, চট্টগ্রামে, আপনারা নারায়ণগঞ্জে, গাজীপুরে, সারা বাংলাদেশে যত শহরে পাবলিক উদ্যান আছে, জলাভূমি আছে, খেলার মাঠ আছে, সেইগুলা দখল করে ফেলা হয়। আপনারা এখানে তেঁতুলতলা মাঠের আন্দোলনে রত্না আপা আছেন। তেঁতুলতলা মাঠ থেকে শুরু করে নেত্রকোনার বলাই শিমুল মাঠ, সারা বাংলাদেশে খেলার মাঠ রক্ষায়, তারপরে হচ্ছে যে উদ্যান রক্ষায় মানুষ কিন্তু একত্রিত হচ্ছে, সংগঠিত হচ্ছে, আন্দোলন সংগঠিত করছে। শুধুমাত্র উদ্যান বা পার্ক নয়, আপনারা দেখেছেন নদী রক্ষার জন্য, আপনারা দেখেছেন উন্নয়ন প্রকল্পের হাত থেকে আমাদের লাউয়াছড়া বন, আমাদের সুন্দরবন, রেমা কালেঙ্গা বন, সকল প্রাকৃতিক বনভূমি মধুপুর বন বাঁচানোর জন্য আন্দোলন সংগঠিত হচ্ছে। তাই আজকে সারা বাংলাদেশে মানুষ কিন্তু পরিবেশ রক্ষায়, বন বন্যপ্রাণী রক্ষায়, পাখি রক্ষায় কিন্তু তারা সোচ্চার এবং তারা উন্নয়ন প্রকল্পকে বারবার প্রশ্ন করছে। যে উন্নয়ন প্রকল্প একটি পাখি রাখতে পারে না, যে উন্নয়ন প্রকল্প একটি গাছ রাখতে পারে না, যে উন্নয়ন প্রকল্প নদীর ভেতরে, জলাভূমির ভেতরে মাছ রাখতে পারে না, সেই উন্নয়ন প্রকল্প কার উন্নয়ন প্রকল্প? এই উন্নয়ন দিয়ে আসলে আমরা করবোটা আসলে কি? আপনারা দেখেছেন এই যে পান্থকুঞ্জ, যে পান্থকুঞ্জ এই অঞ্চলের লাস্ট বার্ড রিফিউজিয়া ছিল, শেষ আশ্রয়স্থল পাখিদের, এইখানে তো পাখিরা আসলে থাকতে পারছে না, তাহলে এই পাখিদেরকে হত্যা করা হয়েছে। এইখানে যে কীট পতঙ্গ ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে সারা পৃথিবীর মানুষ বলছে যে আমরা মানুষের গণহত্যা নিয়ে কথা বলি, আজকে পরিবেশ গণহত্যায় সারা পৃথিবীর মানুষ জাগছে। বলা হচ্ছে যে আমরা যে কোনো মূল্যেই হোক গণহত্যার বিরুদ্ধেও সোচ্চার, আমরা যে কোনো মূল্যেই হোক পরিবেশ গণহত্যার বিরুদ্ধেও সোচ্চার। যার জন্য আপনারা দেখেছেন এই যে বাকু আজারবাইজানে সর্বশেষ জলবায়ু সম্মেলনে আমরা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষ বলেছে ডিফান্ড জেনোসাইড, জেনোসাইডের মধ্যে কোনো অর্থায়ন করবেন না, যুদ্ধ এবং গণহত্যা বন্ধ করে।
একই সাথে চিৎকার দিয়ে বলেছে ডিফান্ড ইকোসাইড। ইকোসাইড হয়, পরিবেশ গণহত্যা হয়, গাছ কেটে ফেলা হয়, পাখিদের সংসারকে মেরে ফেলা হয়, বন্য প্রাণীদেরকে হত্যা করা হয়, আবাসস্থল থেকে তাড়িয়ে দেওয়া হয়। এই রকমের ইকোসাইড ঘটে, এই রকমের কোনো প্রকল্পে অর্থায়ন করবেন না। আমাদের অর্থায়ন দরকার মানুষের জন্য, পাখির জন্য, গাছের জন্য। আর তাই এই যে পান্থকুঞ্জ পার্ক, যে পার্কে এই এক্সপ্রেসওয়ে বানানোর নামে এখানে হাতির ঝিলকে ধ্বংস করা হচ্ছে, এটি একটি অনেক ঐতিহ্যবাহী পার্ক, সেই পার্কের সবুজ বলয়কে হত্যা করা হচ্ছে, যার জন্য আজকে কিন্তু এখানে শুধুমাত্র কিছু তরুণ পরিবেশবিদ নয়, পরিবেশ কর্মী নয়, পরিবেশ সংগঠক নয়, উন্নয়নবিদ এবং যারা প্ল্যানার্স আছেন তারাই নয়, এখানে এলাকাবাসী যারা সমবেত হয়েছে, কারণ এলাকাবাসীর জন্য এই পার্ক সবুজ উদ্যান আমার চাইতেও জরুরি। যে আমি আসলে এই এলাকায় থাকি না, আমার এলাকায় আমার সবুজ উদ্যান জরুরি, কিন্তু আমাদের সবার জন্য এই পার্ক বা এই উদ্যান জরুরি। কারণ এই উদ্যানের যে পরিবেশগত অবদান, এই পরিবেশগত অবদান আপনি কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন ডলার দিয়েও হিসাব করতে পারবেন না। এই সবুজ উদ্যান আমাকে যে অক্সিজেন দেয়, এই সবুজ উদ্যান আমাকে যে স্বস্তি দেয়, অসুস্থ মানুষকে যে কিছুটা সময় দেয়, এই যে শহরে রিক্সাওয়ালা ভাইয়েরা আছেন, এই যে চা বিক্রি করেন, নারী শ্রমিকেরা আছেন, তারা এই বড়লোকের শহরে, তারা এই দূষিত শহরে কোথায় আসলে একটু ঘুমাবার জায়গা পায়? তাদের শেষ আশ্রয়স্থল এই যে উদ্যান, এই পার্ক। আপনারা বারে বারে বড় লোকদের উন্নয়নের জন্য বড় লোকদের গাড়ি যাবে এই কারণে এক্সপ্রেসওয়ে, কিংবা এই কারণে আসলে রাস্তা তৈরি করেন, কিংবা এই কারণে আপনারা যে কোনো ধরনের উন্নয়ন প্রকল্প তৈরি করেন।
ওইখানে যারা বসে আছেন ওনাদের নামগুলো চাচ্ছি, প্রথম আলো সাংবাদিকের এখানে যারা বসে আছে তাদের নামগুলো কি
কিন্তু বাংলাদেশের এই সাধারণ মেহনতি মানুষ, ছাত্র জনতা, তারাই বারবার আসলে প্রমাণ করছে।
বলতে পারেন?
আমরা দেখেছি যত পরিবেশ আন্দোলন বাংলাদেশে হয়েছে সেটি সাধারণ মানুষেরাই কিন্তু আসলে করেছে।
করছে তো, করছে তো, এখন তো নাম দেওয়া যাবে না, এখন তো দেওয়া যাবে না।
আপনারা দেখেছেন, আপনারা কি দেখছেন না বাংলাদেশে এশীয় হাতি কি পরিমাণে বিপদে আছে? প্রায় দিন হাতির বাচ্চা থেকে হাতির মাকে খুন করে ফেলা হয়। কিন্তু এই বাংলাদেশের মানুষ দুইশো বছর আগে হাতি খেদা বিরোধী আন্দোলন করেছে। এই বাংলাদেশের মানুষ হাতি রক্ষায় জীবন দিয়েছে। আপনারা হাজং মনা সর্দারের নাম জানেন, আপনারা মধুপুরে বীরেন ইসলামের নাম জানেন, যে মধুপুর শালবন বাঁচানোর জন্য পুলিশ এবং বন বিভাগের গুলিতে শহীদ হয়েছে। আপনারা এরই ধারাবাহিকতায় আমাদের মুক্তিযুদ্ধ কিংবা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, যে সাধারণ মানুষ ছাত্র জনতার যে বিজয় সেখানে দেখেছেন। মানুষ বারবার কর্তৃত্বকে প্রশ্ন করছে যে কর্তৃত্বে মানুষের অংশগ্রহণ নাই, পাখিদের অংশগ্রহণ নাই, গাছেদের অংশগ্রহণ নাই। আর তাই এই পান্থকুঞ্জ পার্ক রক্ষা আন্দোলনের ভেতর দিয়ে আমরা চাই জনে জনে জনতা সবাই আমরা পাখিদের সাথে, গাছেদের সাথে, সবুজ উদ্যানের সাথে এমন একটি নগর তৈরি করতে চাই। আমরা আমাদের স্বপ্নের নগর আমরা পরিকল্পনা করব, কারণ এই নগরে আমরা থাকি, গাছেরা থাকে, পাখিরা থাকে। আমরা তাই বলতে চাই নগর পরিকল্পনাবিদ যারা আছেন, আমরা বলতে চাই যারা প্রকৌশলী আছেন, আমরা বলতে চাই যারা উন্নয়নবিদ আছেন, মানুষের কাছে যেতে হবে। মানুষ কি বলছে, মানুষ তার উদ্যান কিভাবে ডিজাইন করতে চায়, মানুষ তার অঞ্চল কিভাবে ডিজাইন করতে চায়। আমরা দেখেছি এই উদ্যানে এই প্রকল্পের আগেও মানুষের কাছে কথা বলা হয়েছিল, বিভিন্ন সময় আবাহনী মাঠেও কথা বলা হয়েছিল। মানুষ যে পরিকল্পনা করছে, মানুষ যে নকশা করছে, আপনি তো সেটা বাস্তবায়ন করছেন না, কিন্তু সেটি বাস্তবায়ন করতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে জনতা বলেছে যে আমরা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন চাই, আমরা ইনক্লুসিভ ডেভেলপমেন্ট চাই। সকল স্তরের, সকল বর্গের, সকল শ্রেণী, সকল জেন্ডার, সকল বৈচিত্র্যের মানুষ সহ প্রাণ সত্তা কোন নগর গ্রামে থাকবে, এই বাংলাদেশে থাকবে। আমরা এই রকমের নগর গ্রাম বাংলাদেশ আসলে চাই। তাই আজকে যখন বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের দাবি উঠেছে, বাংলাদেশে সংবিধানের সংস্কারের প্রশ্ন উঠেছে, সেখানে কি এই রকমের পান্থকুঞ্জকে মেরে ফেলে, পান্থকুঞ্জকে জনগণের কাছ থেকে ছিনিয়ে নিয়ে, একটি পাখির ছানার কাছ থেকে একটি পার্ককে ছিনিয়ে নিয়ে এই রাষ্ট্রের সংস্কার সম্ভব? সেটি কখনোই সম্ভব নয়। তাই আজকে যারা জমায়েত হয়েছে, যারা সোচ্চার হয়েছে পান্থকুঞ্জ পার্ক রক্ষায়, এটি শুধুমাত্র পান্থকুঞ্জ নয়, এটি আনোয়ারা উদ্যানই শুধুমাত্র রক্ষা করা নয়, এটি সোহরাওয়ার্দী উদ্যান রক্ষা করা শুধুমাত্র নয়, সুন্দরবন রক্ষা করা বা মধুপুর শালবন রক্ষা করা শুধুমাত্র নয়, এটি হচ্ছে আমাদের ইশতেহার, জনগণের পরিবেশ ইশতেহার। এই ইশতেহারের ভেতর দিয়ে আমরা বাংলাদেশে মাছ, পাখি, গাছ, মানুষের সংসার চাই, মানুষের, পাখির, গাছেদের উদ্যান চাই। তাই পান্থকুঞ্জ পার্কে যে বিপজ্জনক পরিবেশ এবং প্রাণ বিলাসী প্রকল্প গ্রহণ করা হয়েছে, অতি দ্রুত এটি বাতিল করা হোক এবং জনগণের পরামর্শে, জনগণের সিদ্ধান্ত নিয়ে কিভাবে আমরা এই পার্কটিকে আমাদের পার্ক করে তুলতে পারি, শুধুমাত্র এখানে নয়। আজকে যখন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে পরিবেশ, প্রাণ, প্রকৃতি রক্ষায় মানুষ ডাকছে, আমাদের সকল আন্দোলনকে, আমাদের সকল তৎপরতাকে, আমাদের সকল আওয়াজকে একসাথে করাটা জরুরি। আজকে পান্থকুঞ্জের আন্দোলন, তেঁতুলতলা মাঠের আন্দোলন, আনোয়ারা পার্ক বাঁচানোর আন্দোলনকে সুন্দরবন রক্ষার আন্দোলন, কিংবা কক্সবাজার সমুদ্র সৈকত রক্ষার আন্দোলন, কিংবা মধুপুর শালবন রক্ষার আন্দোলনে এক হতে হবে। আমাদের সকল পরিবেশ রক্ষার আন্দোলন এক হতে হবে। আমি তাই আজকে এখানে যারা পান্থকুঞ্জ প্রশ্নে আমরা এক হয়েছি, আপনাদের আবারও ধন্যবাদ জানাতে চাই। অবশ্যই আনন্দময় নগর এবং রাষ্ট্রের পরিকল্পনা এবং স্বপ্ন আমরা আসলে দেখি। আপনাদের সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা, সবুজ সংহতি জানাই এবং আমি মনে করি আপনারা সবাই আওয়াজ তুলবেন যাতে এই ঐক্য পান্থকুঞ্জ থেকে সারা বাংলাদেশে বিস্তৃত হয়, সারা বাংলাদেশের সবুজ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হতে পারি। ধন্যবাদ।